নমস্কার, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে তৈরি করব ডিমের কোর্মা। ডিমগুলোকে আগে সেদ্ধ করে তুলে রেখে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়েছি, তাতে কুচনো পেঁয়াজ দিয়ে ভেজে নেব একদম লো ফ্লেমে, যেটাকে পেঁয়াজের বেরেস্তা বলে। আপনাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আমার ইউটিউবে যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে নেবেন। একদম কম আঁচে ভাজতে হবে পেঁয়াজটাকে। এরপর ওই তেলের মধ্যেই আমি একটু বাটার দিয়ে দিয়েছি, কেউ কেউ চাইলে ঘি ইউজ করতে পারেন। ডিমগুলোকে আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। এই তেলেতে আমি ডিমগুলো দিয়ে হালকা ভেজে নেব, তাতে ডিমে হালকা কালার আসবে, খেতে ভালো লাগবে। দেখুন, হাফ করে কেটে নিয়েছি আমি ডিমগুলো। প্রথমে আমি উল্টে দেব। খুব সহজ রান্না, একদম কম সময়ে চটজলদি রান্না একটা। খুব বেশি আপনার ইনগ্রিডিয়েন্টস লাগে না। এবার ডিমগুলোকে একটু ভাজা ভাজা করে আস্তে আস্তে তুলে নেব। দেখুন, এই পাশগুলো ভাজা হয়ে গেছে। এরপর উল্টো পিঠটা ভেজে তুলে রাখব। এরপর অল্প পরিমাণ মৌরি দিয়েছি ফোড়নের জন্য, আর গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ আর শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটাকে ভেজে নেব। তেজপাতা দিলাম।
ফোড়নটা হয়ে গেলে আমি আর পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দেবো একে একে।
হ্যাঁ, চিনি দিবি না? না।
দেখুন,
তাহলে যাও, একটু পরে আসবো।
পেঁয়াজের জলটা একদম শুকিয়ে নেব।
হ্যাঁ।
যতক্ষণ না পেঁয়াজটা একটু লালচে ভাব আসছে ততক্ষণ ভাজবো এটাকে। আমি আদা রসুন আর পেঁয়াজ একসাথেই দিয়ে দিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে প্রায়, লালচে রং ধরে গেছে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য কেউ অল্প অল্প পরিমাণ জল দিতে পারে। একটু ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ। এরপর হাফ টিস্পুন জিরে গুঁড়ো দেবো। দেখুন অল্প পরিমাণ জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প অল্প করে জল দিয়ে নাড়াচাড়া করছি যাতে মশলাটা ভালো করে কষা হয়। এরপর একদম অল্প পরিমাণ হাফ চামচ মতন চিনি দিয়ে দেবো। এটা সম্পূর্ণই স্বাদের জন্য। কোরমাতে একটু মিষ্টির দরকার হয়, নাহলে কোরমাটা ভালো লাগবে না।
এরপর একে একে কাজু বাদাম বাটা আর টক দই দিয়ে দেবো। দেখুন, ফেটানো টক দইটা দিয়ে দিয়েছি। খুব অল্প আঁচে এটাকে নাড়তে হবে, নাহলে দইটা একদম কেটে যাবে। এরপর কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম।
গরম গরম গরম, আবার হাত করলি কেন তুই?
পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি
দেখি হাত ধুয়েছিলি?
স্বাদ অনুযায়ী। সামান্য জল দিয়েছি মশলাটা হবার জন্য। এরপর এটা হতে দেব। দেখুন, ফুটতে শুরু করেছে।
আয় তাড়াতাড়ি আয়।
এটার স্বাদ খুব সুন্দর হয়, আপনারা নিজেরা করে দেখবেন। দেখুন, গ্রেভিটা প্রায় হয়ে গেছে। এরপর ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব। এখন ডিমগুলো এইভাবেই দিতে হবে, না হলে কুসুমগুলো একদম গলে যাবে। এরপর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিয়েছি আর চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। গ্রেভিটা একদম গা মাখা হয়ে গেছে, রান্নাটা রেডি হয়ে গেছে ডিমের কোর্মা। আপনারা করে অবশ্যই জানাবেন কেমন লাগছে। দেখুন, খুব সুন্দর দেখতে লাগছিল, খেতেও খুব সুন্দর সুস্বাদু হয়েছিল। অসংখ্য ধন্যবাদ আপনাদের।